নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্রের ভয়ে ভরা উপত্যকা গল্পটার দ্বিতীয়ার্ধের ষষ্ঠ পর্ব আজ পড়ছি। ঠিকই বলেছিল ম্যাকমার্ডো যে লোকটার বাড়িটা নির্জন এবং এহেন অপরাধের বিশেষ উপযোগী। শহরের দূর সীমান্তে বাড়িটা, রাস্তা থেকে অনেকটা তফাতে। অন্য কোনো লোকের ব্যাপার হলে ষড়যন্ত্রীরা সেরফ গিয়ে তাকে বাড়ি থেকে টানতে টানতে নিয়ে এসে তার শরীরে পিস্তলগুলো খাড়ি করত, যেমন অনেকবার করেছে। কিন্তু এক্ষেত্রে এটা খোঁজ করে জানা বিশেষ প্রয়োজন কতটা সে জানতে পেরেছে এবং কতটা সে তা কর্তাদের কাছে পৌঁছে দিতে পেরেছে। হয়তো তাদের বড় বেশি দেরি হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে যা হবার। আর তাই যদি হয় তাহলে অন্তত তার উপর প্রতিশোধ নিতে পারে। কিন্তু তাদের আশা বিশেষ গুরুত্ব কোনো খবরই সেই ডিটেকটিভের গোচর হয়নি, কারণ তা যদি হতো তাহলে ম্যাকমার্ডোর দেওয়া এসব ছোটখাটো খবর সে পাঠানোর জন্য ব্যস্ত হতো না। যাই হোক, এসবই তারা তার নিজের মুখ থেকে শুনতে চায়। একবার আওতার মধ্যে পেলে কিভাবে কথা বলাতে হয় সে ওরা ভালো করেই জানে। অনিচ্ছুক সাক্ষীর কাছ থেকে তারা ইতিপূর্বেও কথা আদায় করেছে। কথা মতো ম্যাকমার্ডো গেল হবসনচ পেয়েছে। সেদিন সকালে যেন পুলিশের বিশেষ করেই তার ব্যাপারে কৌতূহলী হয়েছিল। আর ক্যাপ্টেন মার্ভিন, যিনি শিকাগোয় থাকতেই তাকে চিনতেন, ডেকে কথা বলতে গেলেন তার সঙ্গে। ম্যাকমার্ডো কিন্তু চলে গেল, মুখ ফিরিয়ে কথা বলল না। কাজ সেরে বিকেলবেলা ফিরে দেখল ইউনিয়ন হাউসে ম্যাগিন্টি রয়েছে। বলল, আসছে সে। বেশ। বিরাটকায় ম্যাগিন্টির পরনে হাতওয়ালা শার্টস, মস্ত ওয়েস্টকোটের চেনে জলমল করছে, আর একটা হীরের দীপ্তি দেখা যাচ্ছে তার কোচা কোচা দাড়ির তলা দিয়ে। মদ বিক্রি করে আর রাজনীতি করে বসের পয়সা আর তেমনি প্রতিপত্তি, এবং সেই কারণেই জেলখানার আর ফাঁসি কাঠের যে ছবি গতরাত্রে তার চোখে এমন বড় হয়ে উঠেছিল, আরো ভয়ঙ্কর বোধ হচ্ছিল তা। উৎসুক কণ্ঠে জিজ্ঞাসা করল, কি মনে হয়, বিশেষ কিছু খবর কি ও পেয়েছে? মুখ কালো করে মাথা নাড়ল ম্যাকমার্ডো, বলল, বেশ কিছুদিন সে এখানে আছে, 6 সপ্তাহ অন্তত। মনে হয় না সে ঠিক এই কাজেই এখানে এসেছে। রেল কোম্পানির টাকা খেয়ে যদি সে এতদিন এখানে থেকেই থাকে, আমার মনে হয় নিশ্চয় কিছু ফল সে পেয়ে থাকবে এবং তা পাঠিয়ে দিয়ে থাকবে যথাস্থানে। ম্যাগিন্টি বলল, কিন্তু লজে তো তেমন দুর্বল লোক একজনও নেই, প্রত্যেকেই খাঁটি, একেবারে ইস্পাতের মতো। তবে হ্যাঁ, ওই বিতু মরিস বাদে ফাঁসিয়ে দেবার মতো কেউ তাকে তো সে ওই ইচ্ছে হচ্ছে জন দুই লোক পাঠিয়ে সন্ধ্যের আগেই ওকে উত্তম মধ্যম দেওয়ার ব্যবস্থা করি, যদি তাহলে কিছু ওর কাছ থেকে বার করা যায়।
ম্যাকমার্ডো বলল, তা করা যেতে পারে, ক্ষতি কি? তবে অস্বীকার করব না, ওকে আমার ভালো লাগে, সুতরাং ওর কিছু হলে দুঃখিত হব। লজের ব্যাপারে সে দু একবার আমার সঙ্গে কথা বলেছে, যদিও সেসব সময়েই ঠিক আপনার আমার সঙ্গে একমত হয়নি, তাহলে কখনো মনে হয়নি যে এভাবে ফাঁস করে দেওয়া তার পক্ষে সম্ভব। কিন্তু সে যাই হোক, এ নিয়ে আপনার আর ওর মধ্যে যেন আমি কোনোরকম বাধার সৃষ্টি না করি। দেখে নেব বুড়ো শয়তানটাকে। একটা গালাগাল দিয়ে ম্যাগিন্টি বলে উঠল, এক বছর ধরে আমি ওকে চুকে চুকে রাখছি। ম্যাকমার্ডো বলল, সে আপনার ব্যাপার, আপনি ভালো বুঝবেন, কিন্তু যা করবার করবেন কাল, কারণ এই পিঙ্কারটন ব্যাপারটা যতক্ষণ না মিটে যাচ্ছে ততক্ষণ আমাদের গোপনে থাকতে হবে। অন্তত আজকের দিনে যাতে পুলিশ সর্বত্র ঘোরাফেরা না করে সেটা আমাদের দেখতেই হবে। ঠিক বলেছ, বার্ডি উইলিয়ামসের কাছ থেকে আগে জেনে নেব কোথা থেকে সে খবর সংগ্রহ করেছে। যদি সেজন্য তার হৃৎপিণ্ড কেটে বার করতে হয় তাহলেও। কি মনে হয়, সে কি কোনো ফাঁদের সন্দেহ করছে? হেসে উঠল ম্যাকমার্ডো, বলল, মনে হচ্ছে ওর দুর্বল জায়গায় আঘাত করতে পেরেছি। যদি ভালো করে স্কৌরারদের সন্ধান পেতে পারে তো একেবারে শেষ পর্যন্ত সে ওদের পিছু না নিয়ে ছাড়বে না। ওর টাকা আমি খেয়েছি। হাসতে হাসতে এক বান্ডিল ডলারের নোট বার করে সে বলল, আর বলেছে আরও এত দেবে যদি সমস্ত কাগজগুলো ওকে দেখাতে পারি। কি কাগজ? কি আবার, কোনো কাগজই না। কিন্তু ওকে বলেছি দলের নিয়মাবলী, সভ্য হওয়ার ফর্ম ইত্যাদি সবকিছু দেখাবো। ওর আশা এখান থেকে যাওয়ার আগে সমস্ত কিছু একবারে শেষ পর্যন্ত দেখে তবে যাবে। মনে হচ্ছে ঠিকই ধরেছ, কঠিন মুখে বলল ম্যাগিন্টি। আচ্ছা, জিজ্ঞাসা করেনি কেন তুমি কাগজপত্রগুলো নিয়ে যাওনি? বাহ, আমার উপরে এমন সন্দেহ! আজই তো ক্যাপ্টেন মার্ভিন আমার সঙ্গে কথা বলতে যাচ্ছিল, আর আমি কিনা ওইসব জিনিস বয়ে বেড়াবো? হ্যাঁ হ্যাঁ, শুনেছি বটে। তা ব্যাপারটা তোমার উপর গুরুভার হয়ে দাঁড়াচ্ছে দেখছি। কাজ হাসিল হয়ে গেলে কোনো পুরনো খনির গর্তে ফেলে দিলেই চলতো, কিন্তু হবস নচ পেয়েছে যদিও তাকে। আর তুমিও আজ সেখানে থাকো। হাজার চেষ্টা করলে তো তাহলে আমরা ওর কিছুই করতে পারবো না। কাঁধ বাঁকিয়ে ম্যাকমার্ডো বলল, ঠিক মতলব মতো যদি কাজ হয় তো কিছুতেই ওরা এই হত্যাকাণ্ড প্রমাণ করতে পারবে না। রাতের অন্ধকারে কেউই ওর এখানে আসা দেখতে পাবে না, এবং আমি বাজি রেখে বলতে পারি এখান থেকে চলে যেতেও দেখতে পাবে না। আচ্ছা, এবার শুনুন কাউন্সিলর, আমার মতলবটা আমি আপনাকে জানাচ্ছি, অন্য সকলকে সেই মতলব মতো কাজে লাগাবার দায়িত্ব আপনি নেবেন। সময় নিয়ে আসবেন আপনারা। ও আসবে 10টার সময়, এসে তিনবার টোকা দেবে, আমি গিয়ে খুলে দেব দরজাটা, তারপর তার পিছনে গিয়ে বন্ধ করে দেব দরজাটা। তখন আর কি, সম্পূর্ণ আমাদের হাতে সে। হ্যাঁ, এ তো বেশ সহজেই হতে পারে। তা তো বটেই, কিন্তু তারপরের কর্মপন্থাটা চিন্তা করে দেখবার মতো। লোকটা সহজ নয় মোটেই, তাছাড়া প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে ফেরে।
বোকা বানিয়ে নিয়ে এলাম হয়তো, কিন্তু তাহলেও নিশ্চয়ই সাবধানে থাকবেন। ধরুন সরাসরি নিয়ে এমন একটা ঘরে ওকে নিয়ে গেলাম যেখানে সাতজন লোক রয়েছে, অথচ থাকবার কথা শুধু আমার, আর কারো নয়। হয়তো গুলি ছুটবে তখন, হয়তো সেই গুলিতে আহত হবে কেউ। ঠিকই বলেছ। আর সেই শব্দে শহরের যত পুলিশ সব এসে হাজির হবে তখন। ঠিকই বটে। তাই আমি এইভাবে মতলব ফাঁদছি, আপনারা সবাই থাকবেন বড় ঘরটায় আমার সঙ্গে কথা বলতে এসে যে ঘরটা দেখেছিলেন। দরজাটা খুলে দরজার পাশের বৈঠকখানায় ওকে নিয়ে গিয়ে বসাবো। সেখানেই সে থাকবে যতক্ষণ না আমি কাগজগুলো নিয়ে সেখানে যাচ্ছি। সেই সুযোগে আপনাদের সঠিক পরিস্থিতিটা জানাবো। তারপর ফিরে যাব তার কাছে কতগুলো নকল কাগজ হাতে করে। সে সেগুলো পড়তে থাকবে, আর সেই সুযোগে আমি তার উপর ঝাঁপিয়ে পড়ব। পরে পিস্তল শুদ্ধ তার একটা হাত চেপে ধরব এবং আমার ডাক শুনে তখন আপনারা দৌড়ে চলে যাবেন সেখানে। যত তাড়াতাড়ি পারেন করবেন, কারণ গায়ের জোরে ও আমার চেয়ে কমতি হবে না। ওকে সামলানো আমার একার পক্ষে অত্যন্ত কঠিন হয়ে উঠবে তখন। তবে আপনারা যতক্ষণ না আসছেন ততক্ষণ ওকে ধরে রাখতে পারবো। ম্যাগিন্টি বলল, মতলবটা ভালোই, এবং এজন্য লজ তোমার কাছে কৃতজ্ঞ থাকবে ম্যাকমার্ডো। হয়তো যখন এসব ছেড়ে দেব আমার পরে যে আসবে তার নামটা দিয়ে যেতে পারবো। নিশ্চয় কাউন্সিলর, তা আমি আর নতুন সভ্য ছাড়া কি? বলল বটে, কিন্তু তার মুখ দেখে বোঝা গেল এই প্রকাণ্ড পুরুষটির কথার কতটা মূল্য সে দিয়েছে। বাড়ি ফিরে সে এই গুরুতর ব্যাপারের প্রস্তুতিতে ব্যাপৃত হল। প্রথম কাজটা হলো তার স্মিথ অ্যান্ড ওয়েসন রিভলভারটা সাফসুফ করে তেল দিয়ে রাখা। যে ঘরে ডিটেকটিভকে ফাঁদে ফেলতে হবে সেই ঘরটা সে ভালো করে লক্ষ্য করল। তারপর বেশ বড় ঘরটা, মাঝখানে একটা দেবদারু কাঠের টেবিল আর একধারে মস্ত উনুনটা, আর অন্য দুদিকে জানলা। কোনো সার্সি নেই তাতে, কেবল হালকা পর্দা। মন দিয়ে পরীক্ষা করল সেগুলো। নিশ্চয় তার মনে হয়ে থাকবে যে গোপন বৈঠকের পক্ষে ঘরটা যেন বড্ড বেশি খোলামেলা। তবে রাস্তা থেকে খানিকটা দূরে হওয়ায় আর ব্যাপারটার বিশেষ গুরুত্ব রইল না। শেষ পর্যন্ত সে তার বাড়ির অংশীদার স্ক্যানলানের সঙ্গে আলোচনা করল। স্কৌরার হলেও স্ক্যানলান এক নিরীহ ছোটখাটো মানুষ ছাড়া আর কিছুই নয়। সঙ্গীদের বিরুদ্ধাচরণ করার মতো শক্তি তার নেই এবং যে রক্তাক্ত ব্যাপারগুলোর মধ্যে মাঝে মাঝে তাকে যোগ দিতে হতো গোপনে গোপনে, কিন্তু সে তাতে আতঙ্কিত হয়ে উঠত। ম্যাকমার্ডো তাকে সংক্ষেপে জানিয়ে দিল ব্যাপারটা। বলল, দেখো মাইক স্ক্যানলান, তোমার অবস্থায় হলে আমি এর আটটা অন্যত্র কাটাতাম। কিছু রক্তাক্ত ঘটনা আজ রাত্রে এখানেই ঘটবে। স্ক্যানলান বলল, সত্যি বলতে কি জ্যাক, আমার মধ্যে যে জিনিসটার অভাব সেটা ইচ্ছে নয়, মনের জোর। ওই কলিয়ারিতে যখন ম্যানেজার ডানকে নেমে যেতে দেখলাম, অতি কষ্টে তখন সামলেছিলাম নিজেকে। তোমার মতো বা ম্যাগিন্টির মতো নয়, আমি একটু অন্য ধাতুতে গড়া।
লজ যদি এজন্য আমার উপর বিরূপ না হয় তো তোমার উপদেশ মতো আজকের রাতটা অন্যত্রই কাটাবো। ব্যবস্থা মতো সময় থাকতেই এলো সকলে। আপাত দৃষ্টিতে নাগরিক তারা ছিমছাম, ভদ্র পোশাক পরিচ্ছদ, কিন্তু মানুষ যারা চিনতে পারে ওদের মুখের দিকে তাকালে শক্ত চাপা মুখ আর নিষ্ঠুর চোখের দৃষ্টি দেখে তাদের বুঝতে অসুবিধা হবে না যে বার্ডি এডওয়ার্ডসের পক্ষে আর কোনো আশা নেই বললেই চলে। ওদের মধ্যে একজনও নেই যার হাত অন্তত 12 বার নররক্তে রঞ্জিত না হয়েছে। নরহত্যায় তারা তার চেয়ে বেশি বিচলিত হয় না যতটা বিচলিত হয় কসাই বেড়া কাটবার সময়। অবশ্য চেহারা এবং অপরাধের দিক দিয়ে দেখতে গেলে সবার উপরে হলো বস। সেক্রেটারি হেরাওয়ে লোকটা রোগা, তিরিক্ষে, তার গাটা বড় আর অঙ্গ প্রত্যঙ্গগুলো আলগা আলগা। লজের টাকা পয়সার ব্যাপারে অত্যন্ত সৎ, কিন্তু অন্য কোনো ব্যাপারেই তার মধ্যে সুবিচার বা সততার বালাই নেই। খাজাঞ্চি কার্টার লোকটা মধ্যবয়সী, গুমড়া মুখ, তার হাবভাবে কোনো অনুভূতির লেশমাত্র নেই, গায়ের রং হলদেটে। সংগঠনের কাজে উস্তাদ এবং এ পর্যন্ত প্রতিটি আক্রমণের খুঁটিনাটিগুলো ওরই মতলবী কাগজ থেকে বেরিয়েছে। উইলাবি দুবাই হলো তরুণ, কাজের লোক, লম্বা, নমনীয়, মুখে দৃঢ় প্রতিজ্ঞার ভাব। আর তাদের সঙ্গী টাইগার করমেক বাড়ি, কালচে রঙের, বদ মেজাজের জন্য সঙ্গীরা পর্যন্ত ভয় করে তাকে। পিঙ্কারটনের ডিটেকটিভকে হত্যা করার জন্য এই কজনই সে রাত্রে ম্যাকমার্ডোর ওখানে এসেছে। গৃহকর্তা টেবিলে হুইস্কি রেখেছে, আর ওরা তৈরি হচ্ছে কাজের জন্য। বল্ডুইন আর করমেক ইতিমধ্যেই প্রায় আধমাতাল। মদের নেশা সবার মধ্যেই ভয়ঙ্কর ভাবটা প্রবল হয়ে উঠেছে। মুহূর্তের জন্য করমেক উনুনের উপর হাত রাখল। সেটা জ্বালা হয়েছিল, কারণ এখন রাত্রে ঠান্ডা পড়ে প্রচুর। একটা গালাগাল দিয়ে বলে উঠল, ব্যাস ঠিক আছে। তার কথার অর্থ বুঝতে বল্ডুইনের দেরি হলো না, বলল, ঠিক বলেছ, ওটার সঙ্গে বেঁধে দিলেই আর সত্যি কথা না বলার পথ পাবে না। ম্যাকমার্ডো বলল, সত্যি কথা ওকে বলাবই, কোনো ভাবনা কর না। ইস্পাতের মতো শক্ত তার স্নায়ু। সমস্ত ব্যাপারটার গুরুভার তার উপর থাকলেও তার আচরণ যথারীতি শান্ত, নির্লিপ্ত। সেটা লক্ষ্য করে তারিফ করল সবাই। প্রশংসার সুরে বস বলল, ওর সঙ্গে কথা বলবার বার তোমার, কোনো রকম আভাস যেন না পায় যতক্ষণ না ওর গলা টিপে ধরেছ। জানলাগুলো সাহসী থাকলে বড় ভালো হতো। একে একে জানলাগুলোর কাছে গিয়ে ম্যাকমার্ডো পর্দাগুলো আট করে টেনে দিল। তারপর বলল, ব্যাস, এখন আর কেউ বাইরে থেকে উঁকি মারতে পারবে না। সময় হয়ে এলো। হয়তো সে আসবে না, হয়তো বিপদের কোনো আভাস পেয়ে থাকবে। বলে উঠল সেক্রেটারি, নিশ্চয় আসবে, কোনো ভাবনা করো না। সবার ব্যাপারে তার ব্যগ্রতা তোমাদের চেয়ে কম নয় যেন। ওই শুনো। মোমের পুতুলের মতো বসে রইল সবাই। কারো কারো পানপাত্র মুখে উঠতে গিয়ে মাঝপথে থেমে রইল। দরজায় তিনবার জোরে জোরে শব্দ শোনা গেল। চুপ। সাবধানতার সংকেত করে হাত তুলল ম্যাকমার্ডো। পরম খুশির ভাব দলটার প্রত্যেকের চোখে মুখে ফুটল।
হাত চলে গেল গোপন অস্ত্রের উপর। একটুও শব্দ নয়, জীবন থাকতে না। ফিস ফিস করে এই কথা বলে ম্যাকমার্ডো ঘর থেকে বেরিয়ে গেল সন্তর্পণে দরজাটা বন্ধ করে। কান খাড়া করে অপেক্ষা করছে খুনির দল। বারান্দা দিয়ে তার পা ফেলার আওয়াজ ওরা শুনল। শুনল বাইরের দরজা খোলার শব্দ, তারপর অভ্যর্থনা সূচক কয়েকটা কথা, তারপর এক অপরিচিত পদশব্দ আর অচেনা গলার আওয়াজ, পরমুহূর্তে সজোরে দরজা বন্ধ হওয়ার আর দরজায় চাবি ঘুরানোর শব্দ। শিকার এখন তাদের ফাঁদে নিরাপদ। টাইগার কর্মেক হেসে উঠল ভয়ঙ্করভাবে, আর বস ম্যাগিন্টি প্রকাণ্ড হাত দিয়ে তার মুখ চেপে ধরল। বলল, চুপ, শেষ মুহূর্তে ডুবাবে নাকি? পাশের ঘর থেকে কথাবার্তার চাপা শব্দ, মনে হচ্ছে আর বুঝি তার শেষ নেই। তারপর খুলে গেল দরজাটা। প্রবেশ করল ম্যাকমার্ডো ঠোঁটে আঙ্গুল চেপে। টেবিলের শেষ প্রান্তে এসে সে তাকালো তাদের দিকে। একটা সূক্ষ্ম পরিবর্তন তার মধ্যে এসেছে। তার হাবভাব এমন একজনের খুব বড় কোনো কাজ যে করতে চলেছে, মুখ পাথরের মতো শক্ত। দরজার ভিতর দিয়ে দু চোখ জ্বলছে তীব্র উত্তেজনায়। দেখেই তাকে জননায়ক বলে মনে হচ্ছে। প্রচুর কৌতূহলের সঙ্গে সবাই লক্ষ্য করছে তাকে, কিন্তু কোনো কথাই সে বলল না। তেমনি একদৃষ্টে সে একে একে তাকাতে লাগলো সকলের দিকে। বস ম্যাগিন্টি বলে উঠল শেষ পর্যন্ত, এসেছে? বার্ডি এডওয়ার্ডস কি এখানে এসেছে? হ্যাঁ, ধীরে ধীরে বলল ম্যাকমার্ডো, এসেছে বার্ডি এডওয়ার্ডস। আমিই হলাম বার্ডি এডওয়ার্ডস। এই সংক্ষিপ্ত বাক্যটার পরে 10টা মুহূর্ত এমন স্তব্ধতার মধ্যে কাটল যেন ঘরে জনমানবের চিহ্ন মাত্র নেই। উনুনে কেটলির হিস হিস শব্দ তীক্ষ্ণ হয়ে কর্কশ হয়ে ওদের কানে আসছে। রক্তশূন্য 7টা মুখ একসঙ্গে সেই লোকটির দিকে তাকিয়ে রইল যে এভাবে তাদের উপর আধিপত্য বিস্তার করেছে। আতঙ্কের আতিশয্যে নিশ্চল সবাই। তারপরে কাচের টুকরো টুকরো হয়ে যাওয়ার আওয়াজ, আর প্রত্যেকটি জানলার কাচ ভেঙে দেখা গেল রাইফেলের চকমকে নলের পরে নল। পর্দাগুলো ছিঁড়ে গেল। দেখে বস আহত ভাল্লুকের মতো গর্জন করে উঠল। ছিটকে পড়ল আধা খোলা দরজাটা লক্ষ্য করে। একটা উদ্যত রিভলভার বাধা দিল তাকে। মাইন পুলিশের ক্যাপ্টেন মার্ভিনের নীল চোখ দেখা গেল রিভলভারের মাচির উপর স্থির নিবদ্ধ। সঙ্গে সঙ্গে কুকড়ে পিছু হটল বস। আবার তার চেয়ারের উপর বসে পড়ল। হ্যাঁ, ঠিক আছে, ওখানে আপনি নিরাপদ কাউন্সিলর, বলে উঠল লোকটা, যাকে ওরা এতদিন ম্যাকমার্ডো বলে জানত। আর বল্ডুইন, হাতটা যদি পিস্তল থেকে তুলে না নাও হয়তো তুমি এখনো ফাঁসির দড়িকে ফাঁকি দিতে পারো। তুলে নাও হাতটা, নতুবা আমার সৃষ্টিকর্তার নামে শপথ করছি। বেশ, এই তো বাড়িটা ঘিরে সশস্ত্র 40 জনের পাহারা। সুতরাং লড়াই হলে তোমাদের কতটা সুযোগ তা তো বুঝতেই পারছ। ওদের পিস্তলগুলো নিয়ে নিন মার্ভিন। এতগুলো উদ্যত রাইফেলের সামনে বাধা দেওয়া ছিল অসম্ভব। নিরস্ত করা হলো ওদের। বিস্মিত বিহ্বল গোমড়ামুখো লোকগুলো চুপচাপ বসে রইল টেবিল ঘিরে।
যে ওদের এই ফাঁদে ফেলেছে সে বলে উঠল, যাবার আগে একটা কথা তোমাদের বলে যাচ্ছি, হয়তো আর দেখা হবে না যতদিন না তোমরা কাঠগড়ায় গিয়ে দাঁড়াচ্ছ। এখন থেকে তখন এই সময়টা তোমরা পাচ্ছ একটা বিষয় ভেবে দেখবার জন্য। এখন তোমরা আমার আসল পরিচয় পেলে, আর আমার পরিচয় দিতে আপত্তি নেই। আমি হলাম পিঙ্কারটনের বার্ডি উইলিয়ামস। আমাকে নিয়োগ করা হয় তোমাদের এই দলটা ভেঙে ফেলার জন্য। অত্যন্ত কঠিন, অত্যন্ত বিপজ্জনক এই খেলা। কোনো ব্যক্তি আমার অত্যন্ত প্রিয় কোনো পাত্র পর্যন্ত জানত না যে আমি এই খেলায় নেমেছি। জানতেন কেবল এই ক্যাপ্টেন মার্ভিন আর আমার মনিব। আজ সেই খেলা শেষ হলো, ঈশ্বরকে ধন্যবাদ, তাতে জয়ী হয়েছি আমি। সাতটা বিবর্ণ শক্ত মুখ তাকালো তার মুখে, চোখে তাদের প্রচণ্ড ঘৃণা। যে ভয়ঙ্কর নির্মমতা সেখানে ফুটে উঠল তা বুঝতে বার্ডির অসুবিধে হলো না। বলল সে, হয়তো তোমরা মনে করছো খেলা আর বাকি আছে এখনো, সে ঝুঁকি আমি নিচ্ছি। তবে তোমাদের কয়েকজনকে আর হাত তুলতে হবে না, এবং তোমরা ছাড়াও আরও জনা কয়েককে আজ রাত্রে ফাটকে যেতে হবে। কাজটা যখন আমার উপর ন্যস্ত হয়, আদৌ বিশ্বাস করিনি যে এমন একটা সংস্থা থাকা সম্ভব। ভেবেছিলাম কাগজগুলোই ফুলিয়ে ফাঁপিয়ে এই গুজবের সৃষ্টি করেছে। ব্যাপারটা ফ্রিম্যানদের একথা শুনে আমি শিকাগোয় গেলাম, হলাম একজন ফ্রিম্যান, এবং ব্যাপারটা যে সত্যি কাগজগুলোরই কীর্তি এ ধারণা আমার মনে আরও বদ্ধমূল হলো। কারণ দেখলাম ওরা খারাপ কিছু তো করেই না, প্রচুর ভালো কাজই করে বরং। কিন্তু তাহলেও কাজের ভার যখন নিয়েছি তখন তো করতেই হবে। এলাম এই কয়লাখনি এলাকায়। এসে দেখলাম আমি ভুল করেছিলাম, নিতান্ত খেলা উপন্যাসের রকবকে কাহিনী মাত্র। রয়ে গেলাম তাই ভালো করে দেখব বলে। শিকাগোয় থাকতে সত্যি সত্যি যে কোনো নরহত্যা করেছি তা নয়, এবং জাল মুদ্রাও জীবনে তৈরি করিনি কখনো। তোমাদের যেগুলো দিয়েছিলাম যে কোনো মুদ্রার মতো সেগুলো খাঁটি, এবং সে টাকা আমি অত্যন্ত ভালোভাবেই খরচ করেছি। জানতাম কিভাবে তোমাদের বিশ্বাসভাজন হতে পারি, তাই এমন ভাব করলাম যেন পুলিশ আমার পিছু নিয়েছে। ঠিক যেমনটি ভেবেছিলাম সেই মতোই সব ঘটল। তখন লজের ভিতরে কাউন্সিলে নির্বাচিত হলাম আমি। হয়তো লোকে বলবে আমিও তোমাদের মতো অসৎ, কিন্তু যে যা বলে থাকুক, যতদিন না তোমাদের ধরতে পারছি। কিন্তু আসল ব্যাপারটা কি? যে রাত্রে আমি তোমাদের সঙ্গে যোগ দিলাম, বৃদ্ধ স্ট্রেঞ্জারকে সেদিন প্রহার করলে তোমরা। সময় না থাকায় তাকে আগে থেকে সাবধান করে দিতে পারিনি বটে, কিন্তু তাহলেও বল্ডুইন হাত চেপে ধরে আমি তোমাকে নিবৃত্ত করেছিলাম, নতুবা তাকে হত্যা করতে সেদিন। তোমাদের মধ্যে প্রতিপত্তি বজায় রাখবার জন্য কখনো কখনো সেসব মতলব দিয়েছি সে সমস্ত ব্যাপারেই। আমি জানতাম আমি আগে থেকে সাবধান করে দিতে পারবো। ডান আর মেনজিসকে বাঁচাতে পারিনি, কারণ ব্যাপারটা আমার ভালো করে জানা ছিল না। তবে তাদের হত্যাকারীদের যাতে ফাঁসি হয় সে চেষ্টা করব। চেস্টার উইলকক্সকে সাবধান করে দিয়েছিলাম, ফলে তার বাড়ি যখন ধ্বংস করি আপনজনদের সঙ্গে তখন অন্যত্র লুকিয়েছিলেন তিনি। এমন অনেক অপরাধী সংগঠিত হয়েছে যা নিবারণ করা আমার পক্ষে সম্ভব ছিল না। হয়তো মনে পড়বে অনেকবারই আমি অন্য পথ ঘুরে বাড়ি ফিরেছিলাম। গতবার আমার খুঁজে এসে দেখা পাওনি, হয় শহরে গিয়েছিলাম কিংবা বাড়িতে রয়ে গিয়েছিলাম। তোমরা ভেবেছিলে আমি ভিতর থেকে বেরিয়ে আসব। শয়তান প্রতারক, দাঁতে দাঁতে চেপে হিস হিস করে বলে উঠল ম্যাগিন্টি।
তা তুমি বলতে পারো ম্যাগিন্টি, যদি তাতে গায়ের জ্বালা জুড়োয়। তুমি আর তোমার সঙ্গীরা হচ্ছ ঈশ্বরের শত্রু, এ এলাকার মানুষের শত্রু। তোমাদের আর তোমাদের অত্যাচারিত মানুষদের মাঝখানে এত অত্যন্ত দুঃসাহসী মানুষের প্রবেশের প্রয়োজন হয়েছিল। একটি উপায়ই সম্ভব ছিল তা, এবং সেই উপায় অবলম্বন করেছিলাম আমি। আমাকে বললে প্রতারক, কিন্তু আমি জানি হাজার হাজার মানুষ আমাকে বলবে রক্ষাকর্তা। তাদের রক্ষার জন্য আমাকে তোমাদের ওই নরকে যেতে হয়েছিল। সেই নরকবাস আমাকে সহ্য করতে হয়েছে পুরো 3 মাস। আর 3টি মাস যদি আমাকে ওখানে থাকতে বলা হয় কিছুতেই রাজি হব না। রাজধানী ওয়াশিংটনের রাজকোষ আমার সামনে খুলে দিলেও না। তাতে হয়েছিল ওখানে যতক্ষণ না প্রতিটি মানুষকে, প্রতিটি গুপ্ত কবর হাতের মুঠোয় পাচ্ছি। থাকতাম আরও কয়েকদিন, যদি না জানতে পারতাম যে আমার এই লুকিয়ে থাকাটা ফাঁস হতে চলেছে। একটা চিঠি সেটা, যেটা তোমাদের হাতে পড়লে তোমরা সাবধান হতে পারতে। তখন আমার কাজে নামার সময় এলো এবং অতি অল্প সময়ের মধ্যেই আর বিশেষ কিছু বলবার নেই, এটুকুই কেবল বলবো, এই উপত্যকায় যে কাজ আমি করেছি মৃত্যুর সময় সে কথা চিন্তা করলে মরণ সহজ হবে আমার পক্ষে। আচ্ছা মার্ভিন, আর দেরি করিয়ে দেব না, নিয়ে যান ওদের, চুকে যাক সব। আর বিশেষ বলবার নেই। স্ক্যানলানের হাতে একটা চিঠি দেওয়া হয়েছিল এটি শেফটারকে দেওয়ার জন্য। চোখ টিপে অর্থপূর্ণ হাসি এসে সে গ্রহণ করে সেই দায়িত্ব। গভীর রাত্রে এক মহিলা আর প্রচুর জামাকাপড়ে ঢাকা এক পুরুষকে দ্রুতগামী বিশেষ ট্রেনে যাত্রা। একটানা না গিয়ে থামে এই বিপজ্জনক এলাকা পার হয়ে। সেই শেষ তাদের এই ভয়াবহ উপত্যকা থেকে চলে যাওয়া। এর 10 দিন পরে ওদের বিয়ে হয় শিকাগোয়। সাক্ষী বৃদ্ধ জেকব শেফটার। স্কৌরারদের বিচার হলো ওখান থেকে অনেক দূরে, দলের লোক যাতে পুলিশের কাজে বিঘ্ন ঘটাতে না পারে। অনেক চেষ্টা তারা করল, কিন্তু সবই হলো ব্যর্থ। লজের বিপুল বিত্ত জলের মতো খরচ হতে লাগলো। সারা অঞ্চল থেকে ব্ল্যাকমেল করে নিংড়ে আদায় করা এই টাকা। তাদের জীবনের সমস্ত ঘটনা, তাদের সংগঠন, তাদের পাপাচার, সমস্ত খুঁটিনাটি সম্বন্ধে ওয়াকিবহাল লোকটি বিবাদীয় উকিলের সমস্ত চালাকি সত্ত্বেও একটুও বিচলিত না হয়ে শীতল, স্পষ্ট, আবেগহীন সাক্ষ্য দিল। শেষ পর্যন্ত লজ ভেঙে গেল, যে যেখানে পারল ছড়িয়ে পড়ল। ম্যাগিন্টির ফাঁসি হলো। শেষ মুহূর্তে প্রচুর অনুনয় উপরোধ আর কাপুরুষের মতো কান্নাকাটি করেছিল সে। তার 4 প্রধান অনুচরেরও সেই দশাই হলো। জনপঞ্চাশের হলো বিভিন্ন রকমের জেল। সমস্ত হলো বার্ডি উইলিয়ামসের কাজ। কিন্তু তবুও খেলা খতম হয়নি, কয়েকটা কাজ বাকি ছিল। টেড বল্ডউইন ফাঁসি কাঠ এড়িয়েছে, উইলাবিরাও, এবং আর কয়েকটা ভয়ঙ্কর প্রাণী। 10টা বছর তারা ছিল পৃথিবীর বাইরে, তারপর একদিন মুক্তি পেল। এডওয়ার্ডস তো চেনে ওদের, বুঝল তার জীবনের শান্তি চিরকালের মতো নষ্ট হতে চলেছে। যা কিছু ওদের কাছে পবিত্র, তার মানে তারা প্রতিশোধের শপথ গ্রহণ করল। শপথ পালনের জন্য প্রচুর চেষ্টা চলল তাদের। শিকাগোয় তারা আক্রমণ করল বার্ডিকে।
দুবারের চেষ্টা একটুর জন্য ব্যর্থ হওয়ার পর তাদের আশা হলো তৃতীয়বার নিশ্চয় সফল। শিকাগো থেকে বার্ডি চলে যায় ক্যালিফোর্নিয়া অন্য নাম নিয়ে। সেখানে তার চোখের আলো নিভে গেল, মারা গেল এটি এডওয়ার্ডস। আবার একবার বার্ডি অতি অল্পের জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে গেল এবং আর একবার, তার নাম তখন ডগলাস, এক নির্জন খাদে কাজ করছিল। তখন বার্কার নামে এক ইংরেজের সঙ্গে যৌথভাবে বিপুল অর্থ উপার্জন করেছিল। শেষ পর্যন্ত যখন জানল যে ডাল কুত্তাগুলো আবার তার পিছু নিয়েছে, শেষ মুহূর্তে আবার পালালো, তখন চলে এলো ইংল্যান্ডে। এখানে এসে উক্ত জন ডগলাস আবার এক উপযুক্ত সঙ্গিনীকে বিয়ে করে 5টি বছর সাসেক্সে ভদ্রলোকের জীবনযাপন করে। সে অবস্থার অবসান কীরকম আশ্চর্য ঘটনাবলীর মধ্যে হয় তা তো আমরা শুনেছি। ধন্যবাদ। সপ্তম এবং অন্তিম পর্ব আগামী দিন।